যেথায় আপনি যাবেন একটা জিনিস খুঁজে পাবেনই, আর তা হলো কিছু বেকুব মানুষ। আর বেকুবি করাতে কিছু মানুষ এতটাই স্মার্ট যে তাদের কাণ্ড দেখে আপনার মনে হবে এদের পুরস্কৃত করা উচিত শ্রেষ্ঠ বেকুব হিসেবে। আর আজকের ভিডিওতে আমরা এমনই কিছু বেকুব মানুষের কাণ্ড আপনাদের দেখাতে চলেছি, যার মধ্যে কিছু ভিডিও দেখে আপনি নিজের হাসি আটকে রাখতে পারবেন না। ভিডিওতে এই আপার বেকুবির লেভেলটা একবার দেখুন। প্রথমে সে দৌড়ে এসে একবার ধাক্কা খায়, কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার ধাক্কা। এবার বেশ লজ্জা পেয়ে সে মুখ ঢেকে আবার ধাক্কা খান। গেট খুঁজতে গিয়ে সে যখন বারবার ধাক্কা নিচ্ছিলেন তখন পাশে দাঁড়িয়ে থাকা এই পিচ্চিদের অবস্থাটা দেখুন। এইটা আবার কোন প্রাণী রে বাবা? মোবাইল ফোন তো আমরা প্রায় সবাই ব্যবহার করি, কিন্তু কিছু মানুষ মোবাইল ব্যবহার করে না, বরং মোবাইলই তাদেরকে ব্যবহার করে। ভারতের তামিলনাড়ুর এক রাস্তার সিসি ক্যামেরার ভিডিওতে দেখা যায় এক লোক মোবাইল ব্যবহার করতে করতে রাস্তা পার হচ্ছিলেন। এরপর সে দৌড়ে যখন রাস্তা পার হবার চেষ্টা করে তখনই ঘটে এমন ঘটনা। খেয়াল করে দেখুন, সে যখন রাস্তা পার হচ্ছিল তখন একবারের জন্য ডান বামে তাকায়নি লোকটি। এমনকি সে যখন দৌড় লাগায় তখনও তার দৃষ্টি সম্পূর্ণ নিচের দিকে। যান, এবার উপরে গিয়ে মন ভরে মোবাইল টিপুন। তবে মাঝখান থেকে খামাকা এই মোটরসাইকেলের লোকটির দুর্ঘটনায় পড়তে হলো। পৃথিবীতে যে কত রকম বেকুব মানুষ আছে তার উদাহরণ এই ভিডিওটি। পাকিস্তানের এক রাস্তায় পার্ক করা অবস্থায় একটি গাড়িতে আগুন লেগে যায়। আশপাশের লোকজন যে যেভাবে পারছিল আগুন নেভানোর চেষ্টা করছিল, কিন্তু লোকজন যখন পানি দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছিল তখনই হাজির হন এই বুদ্ধিমান। সে আগুন নেভাতে চেয়ার ছুঁড়ে মারে আগুনের দিকে। আমার মনে হয় গাড়ির মালিক উপস্থিত থাকলে আগুন নেভানো বাদ দিয়ে এই জিনিসটাকেই আগে পেটাতো। তবে ভাগ্য ভালো যে তার হাতে পেট্রোল ছিল না, থাকলে হয়তো সেটাই ছুঁড়ে মারত আগুন নেভাতে। চায়নার ঝাংজিকাও নামের এক ফিলিং স্টেশনের ঘটনা এটি। সিসি ক্যামেরার ভিডিওতে দেখা যায় রাস্তার পাশ থেকে একটি খালি গাড়ি ছুটে আসছিল গ্যাস স্টেশনের দিকে, আর তখনই এক লোক খালি হাতে ছুটে যায় গাড়িটিকে থামানোর জন্য। জনাবের কাণ্ডটা একবার দেখুন। সে এই বিশাল গাড়িটিকে তার ছোট্ট দেহ দিয়ে থামানোর চেষ্টা করছিল, আর শেষ পর্যন্ত সে গাড়ির নিচেই নেমে পড়ে।
তবে এই লোকটা যতটা না বোকা তার চেয়ে বেশি দায়িত্বশীল। শেষ পর্যন্ত হাত পায়ে চোট লাগলেও বড় কোনো ক্ষতি হয়নি তার। দুনিয়ার একমাত্র দখলদার দেশ, যাদের জন্মই হয়েছে অন্যের জায়গা দখল করে। ঠিকই ধরেছেন, বলছি ইসরায়েলের কথা। আধুনিক অস্ত্র ছাড়া তাদের বাহিনী যে কতটা পচা তার উদাহরণ ভিডিওটি। 2014 সালের এক শুক্রবার বায়েত উম্মান নামের গ্রামে ইসরায়েলি বাহিনীর প্রবেশের প্রতিবাদ করছিল ফিলিস্তিনি জনগণ। আর তারা যখন একটি টায়ার ছুড়ে দেয় ইসরায়েলি সেনাদের দিকে, তখন তাদের অবস্থা কি হয় দেখুন। পৃথিবীর ইতিহাসে এমন বেকুব মানুষ আর আছে কিনা আমার জানা নেই, যে ইট ছুঁড়ে টায়ার থামানোর চেষ্টা করছিল, আর এ তো টায়ারে এক কিক করে মরতেই বসেছিল। এদের অবস্থা দেখলে মনে হয় 5-7টা টায়ার এদের দিকে ছুঁড়ে দিলে এরা এমনিতেই মরে যাবে। বুদ্ধিমান মানুষরা প্লেন চালায়, আবার কেউ গাড়িও চালায়, কিন্তু বেকুবরা তাদের বেকুবি দেখানোর জন্য রাস্তা পার হয়। কোনোরকম ডানবামে না দেখে এভাবেই রাস্তা পার হতে দেখা যায় এই মহাশয়কে। যেন এটা রাস্তা নয়, তার বাসার বাথরুমের দরজা, তাই কোনো সতর্কতারই প্রয়োজন নেই এখানে। এমন ট্যালেন্টদের আসলে রাস্তায় ছাড়া উচিত নয়, বরং এদের বিশেষ চিড়িয়াখানায় রাখলে মানুষ টিকিট কেটে দেখতে যেত এদেরকে, আর তাতে কিছু ইনকামও করা যেত। ঘটনাটি চায়নার। এক ড্রাইভার তার গাড়ি পার্কিং করতে গিয়ে রীতিমতো যুদ্ধ বাঁধিয়ে বসেন এখানে। প্রথম ধাপেই গাড়ির এই অবস্থা, আর এরপর যেন মার্কেটের মধ্যেই চলে যেতে চাইছিল সে। দেখে মনে হয় এই ড্রাইভার আজকে প্রতিজ্ঞা করেছে যে গাড়ি থাকুক বা ধ্বংস হয়ে যাক, পার্কিং আজকে সে করবেই। তবে শেষ পর্যন্ত সে যে অবস্থা করেছে তাতে এখন গাড়ি বিক্রি করে জরিমানার টাকা গুনতে হবে তার। বাসাবাড়িতে ইঁদুরের যন্ত্রণা তো প্রায় সব স্থানেই আছে, কিন্তু ইঁদুর দমন করতে এই জনাবের কাণ্ডটা দেখুন। সে প্রথমে ইঁদুরের গর্তে কিছু তেল ঢেলে দেয়, এরপর গর্তের মধ্যে আগুন জ্বালানোর চেষ্টা করে যেন ইঁদুরগুলো ভেতরে থেকেই সব মারা যায়। বন্ধ গর্তের মধ্যে হঠাৎ আগুনের কারণে এমনই বিস্ফোরণ ঘটে, এ যেন মশা মারতে কামান ব্যবহারের মতো অবস্থা। ঘটনাটি আমেরিকার নিউ ইয়র্ক শহরের একটি পাতাল রেল স্টেশনে ঘটে। আমেরিকাতে সাদা মানুষগুলোর দ্বারা কালো মানুষগুলোর নির্যাতনের ঘটনা নতুন কিছু নয়। ভিডিওতে দেখা যায় ট্রেনে উঠতে না পেরে ভেতরে থাকা এক কৃষ্ণাঙ্গ যাত্রীর উপর থুতু ফেলে এই সাদা চামড়ার লোকটি। দরজা বন্ধ, তাই ভেতরের লোকটি বের হতে পারছিল না, আর তাই এই সুযোগে সাদা চামড়া আবার ফিরে আসে এবং একই কাজ আবারও করে। তবে এবার মারাত্মক অবস্থায় পড়ে যায় এই সাদা চামড়া। হঠাৎ করেই ট্রেনের দরজা খুলে ভেতরের লোকটি বাইরে চলে আসে। ব্যাস, এরপরই বানানি শুরু, কিন্তু এটা আমরা আপনাদেরকে দেখাতে পারবো না।